এই ভিডিওতে বলবো বৃহস্পতি ভালো থাকলে কি কি ঘটে তা তোমরা অনেকে জানো বা শুনেছ। এই ভিডিওতে বলবো বৃহস্পতি খারাপ থাকলে কি কি ঘটতে পারে বা বৃহস্পতির অপগুণগুলো কি কি। বৃহস্পতির সুগুণগুলো তো তোমরা অনেক ভিডিওতে এর আগেও আমি তোমাদের কাছে বলেছি। এবার কথা হলো কি জানো তো, যে আমার জীবন শুরু হয়েছিল টিভি থেকে। তোমরা নাইনটি নাইন, নাইনটি এইট, দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার পাঁচ, দু হাজার সাত, আট, নয়, দশ, এগারো, বারো তোমরা টিভি প্রোগ্রাম দেখেছ। তো টিভি কি হতো যে টিভির দর্শক কিন্তু আলাদা, টিভি যা দেখায় মানুষ তাই দেখে, কিন্তু ইউটিউবের দর্শক কিন্তু তা নয়। You TV লম আমি ওখানে পঞ্চাশ মিনিটের প্রোগ্রাম করতাম, তো তোমরা বলতে না পঞ্চাশ মিনিট খুব কম হয়ে যায়। এমনকি আমি ছিয়াত্তর মিনিটের প্রোগ্রামও করতাম দু হাজার তিন থেকে প্রতি মঙ্গলবার সিটিভিএন টিভি চ্যানেলে রাত আটটা চল্লিশ থেকে। আর সেই প্রোগ্রাম আমি কন্টিনিউ করেছিলাম, মানে বারো বছর ছিয়াত্তর মিনিটের প্রোগ্রাম আমি কন্টিনিউ করেছি। কিন্তু ইউটিউবে তোমরা এর দর্শক আলাদা, নতুন জেনারেশন, বেশিরভাগ যারা ভিডিও দেখে তারা ওই পঁচিশ থেকে পঁয়ত্রিশ বা হচ্ছে কুড়ি পঁচিশ বছরের। তো তোমাদের জন্য আবার তোমরা চাও যে শর্ট ভিডিও, ছোট ভিডিও। তো আজ আমি কতগুলো শব্দের মাধ্যমে বলি যে বৃহস্পতির অপগুণগুলি কী কী। বৃহস্পতি যদি মেলিফিক্স হয়ে যায়, বৃহস্পতি যদি দুস্থানে থাকে, দুস্থান মানে লগ্ন থেকে ছয় আট বারো হলো দুস্থান, লগ্ন থেকে ছয় আট বারো হচ্ছে দুস্থান। বৃহস্পতি যদি মেলিফিক্স হয়ে যায়, অশুভ থাকে, তাহলে সে ব্যক্তির মধ্যে অহংকার অধিক দেখা দেয়। মানে অহংকার বিহীন মানুষের পক্ষে তো শরীর ধারণ করে থাকা সম্ভব নয়। তো মাত্রা অতিরিক্ত বা অধিক অহংকার যুক্ত হয়ে পড়ে সে ব্যক্তি যদি বৃহস্পতি যদি মেলিফিক্স হয়ে যায়, বকরি হয়ে যায়, দুস্থানগত হয়, অস্তমিত হয়, তাহলে সে কি হবে? অধিক অহংকারী হয়ে যাবে, অধিক। বিশেষত যখন তার জীবনে জুপিটার পিরিয়ড এবং জুপিটার সাব পিরিয়ড চলবে। বৃহস্পতি যদি অশুভ হয়ে যায়, মেলিফিক্স হয়ে যায়, তাতে উচ্চশিক্ষাটা গড়বড় হয়ে যাবে, সঠিক লাইন হবে না, উচ্চশিক্ষাতে বাধা হয়ে যাবে, ইয়ার লস হয়ে যাবে, হ্যাঁ, ভালো ইউনিভার্সিটি পাবে না, হ্যাঁ, ভালো লাইন পাবে না, ভালো পেপারস পাবে না, কোনো পেপারে তোমার কোনো পেপারে অস্বাভাবিক কম নাম্বার হবে, কোনো পেপার আবার তাকে কমপ্লিট করতে হবে, আবার নেক্সট সেমিস্টারে তিন মাস পর ছ মাস পর হায়ার এডুকেশনের ক্ষেত্রে তাকে কমপ্লিট করতে হবে। হায়ার এডুকেশনে প্রবলেম দেবে বৃহস্পতি, কারণ বৃহস্পতি থেকে উচ্চ শিক্ষাটা দেখা হয়, উচ্চ শিক্ষাটা বৃহস্পতি। বৃহস্পতি যদি মেলিফিক্স হয়ে যায় বা বৃহস্পতির অপগুণ কি? বৃহস্পতির অপগুণ হলো যে হার্টের প্রবলেম। হার্ট রবি থেকে দেখা হয়, রবি যদি অশুভ হয় তাহলে হার্ট দুর্বল হয়, হ্যাঁ, হার্টবিট অধিক হয়ে থাকে, এসব প্রবলেম থাকে, হ্যাঁ, হার্টে কোনো প্রকারের মানে গঠনগত সমস্যা হয়। কিন্তু হার্ট অ্যাটাক কিন্তু বৃহস্পতি সংযোগ ছাড়া সম্ভব হয় না। বৃহস্পতি যদি অশুভ হয়ে যায় তাহলে কি হবে? হার্ট অ্যাটাক হয়ে যাবে। হার্ট অ্যাটাকের সম্ভাবনার জন্য দায়ী থাকে, হার্ট অ্যাটাকের জন্য দায়ী থাকে হচ্ছে বৃহস্পতি। দেখা যায় যে বৃহস্পতি মেলিফিক্স হয়েছে, বৃহস্পতি সংযোগ মানে অশুভ সংযোগ হয়েছে, তবেই তার জীবনে কিন্তু হার্ট অ্যাটাক হয়েছে, নাহলে কিন্তু হয়নি। বৃহস্পতি যদি অশুভ থাকে তাহলে কি হবে? গুরুজন মানে তোমার থেকে যে বড়, মা বাবা, কাকা জ্যাঠা, দাদু দিদা, ঠাকুমা দাদু, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ, তাদের সাথে মতবিরোধ হয়ে যাবে, মতবিরোধ হয়ে যাবে, মনোমালিন্য হয়ে যাবে, মতবিরোধ হয়ে যাবে। বৃহস্পতি অপগুণ কি? বৃহস্পতির অপগুণ হলো যে তোমার যে শিক্ষক আছে না, সে তুমি প্রাইমারি, তোমার ধরো ছেলে বা মেয়ে প্রাইমারিতে পড়ে, হ্যাঁ, প্রি প্রাইমারিতে পড়ে বা হাই স্কুলে পড়ে বা সেকেন্ডারি এডুকেশনে আছে, হায়ার সেকেন্ডারি এডুকেশনে আছে, কলেজ এডুকেশনে আছে, ইউনিভার্সিটি এডুকেশনে আছে, হায়ার এডুকেশনে আছে, অ্যাব্রড এডুকেশনে আছে, হ্যাঁ, পিএইচডি এডুকেশনে আছে, যে কোনো বিষয়, যে কোনো জায়গায় থাক, যে কোনো বিভাগে থাক, যে কোনো অবস্থায় থাক, বৃহস্পতি গুরু অর্থাৎ তার কি হচ্ছে যে টিচার, সে পিএইচডি গাইড থেকে শুরু করে একেবারে প্রি নার্সারি টিচার পর্যন্ত, স্কুলের টিচার থেকে শুরু করে টিচার প্রিন্সিপাল, কী হবে তোমার ছেলে মেয়ের এগেনস্ট হয়ে যাবে, তারকে সুনজরে দেখবে না, তার সাথে কোঅপারেশন করবে না, তার সাথে যে ন্যায় যে যে ন্যায্য যে মানে ন্যায্য যে ব্যবহারটা সেটা করবে না যদি বৃহস্পতি অশুভ হয়ে যায়। পিএইচডিতে তোমার ছেলে বা মেয়ে নিজে রিসার্চ করে সে কিন্তু পেপার তৈরি করেছে, তখন বলছে সৌরভ একটা কাজ কর, তুই এটা করেছিস, হ্যাঁ ঠিকই আছে, তুই এইখানে এই কোয়েল, তুই এখানে অতনু, তুই এখানে বিপাশা, হ্যাঁ তুই এখানে বিজয়, তুই এখানে সৌমেন, এদের নামগুলো দিয়ে দে। এ কি কাজ করলে তোমার ছেলে বা মেয়ে, আর এদের নামের সাথে চলে যাবে, এরা কিছুই জানে না, এরা কিছুই করেনি। এই অবিচার, এইটা কিন্তু বৃহস্পতি যদি অশুভ বা মেলিফিক্সে এটা হচ্ছে প্রভাব। আর তোমার ছেলে বা মেয়ে আছে প্রি প্রাইমারিতে, বাচ্চা একদম, ওকে ভালো করে দেখায় না, ওকে ভালো করে কোঅপারেশন করে না, ওকে কাছে নিয়ে ভালো করে বুঝিয়ে কাছে বসিয়ে ওকে কিন্তু গাইড করে না। বা ধরো স্কুলে আছে, স্কুল এডুকেশনে তোমার ছেলে বা মেয়েকে মানে তিনি শিক্ষক হয়ে কিন্তু মানে ইগনোর করছেন, মানে সঠিকভাবে তাকে গাইড করছেন না, এই সমস্যাগুলো দেখা দেবে। আমি আগামী ভিডিওতেই বলছি, কি বলছিলাম যেন, কন্যা রাশি সেপ্টেম্বর দু হাজার তেইশ কেমন যাবে।